পনেরো দুইতে আছে নিচের প্রদত্ত পরিসংখ্যা বিভাজনের মধ্যমা নির্ণয় করো। তাহলে এখানে চল এবং পরিসংখ্যা দেওয়া আছে। তাহলে এই যে পরিসংখ্যা বিভাজন ছক দেওয়া আছে এর থেকে আমরা একটা নতুন টেবিল বা নতুন ছক তৈরি করে নেব। তাহলে এখানে যে ছক তৈরি করব সেখানে তিনখানা কলাম থাকবে। তো ফার্স্ট কলামে চলসংখ্যা, তারপর তারপরে পরিসংখ্যা, তারপরে ক্ষুদ্রতর সূচক, ক্রমযৌগিক পরিসংখ্যা। তাহলে লিখবো এখানে প্রদত্ত ছক থেকে পাই, এখানে হবে চল এক্স, এখানে পরিসংখ্যা, পরিসংখ্যাতে এফ দেওয়া আছে, আর এটা ক্রমযৌগিক পরিসংখ্যা, ক্ষুদ্রতর সূচক। তাহলে পরপর যে চলসংখ্যাগুলো দেওয়া আছে দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, পঁচিশ আর পঁয়ত্রিশ, এগুলো পরপর লিখে নিতে হবে। এটা দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, পঁয়ত্রিশ, আর পরিসংখ্যা তিন, দশ, ছয়, সাত, পাঁচ। এবারে এখানে লিখতে হবে এখানে ক্ষুদ্রতর সূচক ক্রমযৌগিক পরিসংখ্যা। তাহলে প্রথমে এখানে আছে তিন, লিখলাম তিন, তিন এবং এই তিন এবং দশ, তিন প্লাস দশ এটা হলো তেরো, তেরো প্লাস ছয় এটা উনিশ, উনিশ প্লাস সাত এটা ছাব্বিশ, ছাব্বিশ প্লাস পাঁচ তাহলে এটা হলো একত্রিশ। তো এই যে একত্রিশ হলো, এটাকে আমরা এন ধরবো, এই ঘরটা বাড়তি করে ফেলেছি, তো যাই হোক এটা এন ধরলাম। তাহলে এন এখানে একটা বিজোড় সংখ্যা, এখানে এন সমান একত্রিশ, এটি বিজোড় সংখ্যা। বিজোড় সংখ্যা হলে আমরা N plus one by two বের করি, তাহলে একত্রিশ প্লাস ওয়ান বাই টু সমান বত্রিশ বাই দুই, আর এটা সমান ষোলো। তাহলে আমরা দেখব যে ষোলো, এই ক্রমযৌগিক পরিসংখ্যা ষোলো কোথায় আসছে? ষোলো আসছে তেরো এবং উনিশের মাঝখানে ষোলো। তো আমরা বলতে পারি তেরো থেকে উনিশ পর্যন্ত এই সমস্ত পর্যবেক্ষণের সমস্ত পর্যবেক্ষণের জন্য এর মান হচ্ছে কুড়ি। তাহলে ছক থেকে দেখা যাচ্ছে, ছক থেকে দেখা যাচ্ছে তেরো থেকে উনিশ, আমি এই দুটো গোল করে রাখি তোমাদের বোঝার স্বার্থে, এর জন্য এটা তেরো থেকে উনিশ পর্যন্ত সমস্ত পর্যবেক্ষণের মান সমান কুড়ি, তাহলে মধ্যমা কুড়ি হবে, অতএব নির্ণেয় মধ্যমা সমান কুড়ি।